মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
দাদা, ভোট কতটা সুষ্ঠুভাবে হচ্ছে?
না, ভোট তো আমাদের ওয়ার্ডে বরাবরই সুষ্ঠুভাবেই হয়, কিন্তু এবারে নরেন্দ্র মোদী প্রত্যেকটা বুথে কিছু এজেন্ট পাঠিয়ে দিয়েছে, যেগুলোকে আমরা প্যারামিলিটারি ফোর্স বলছি। তারা এসে নানাভাবে ডিস্টার্ব করছে যাতে ভোটের পোলিং স্লো হয়ে যায়। আর মেয়েদের ভোট দেখে তো এমনি আতঙ্ক হয়ে গেছে বিরোধীরা। যে হারে মহিলারা এসে ভোট দিয়েছে, তাতে মহিলাদের ভোট যাতে কম পড়ে তারা একটা প্রচেষ্টা চালাচ্ছে। জল পর্যন্ত ভেতরে পোলিং এজেন্টদের দিচ্ছে না, বা যারা রিলিভার তাদের ঢুকতে দিচ্ছে না, জল নিয়ে ঢুকতে দিচ্ছে না। মোবাইল নিয়ে বলছে ইনস্ট্রাকশান আছে, নির্বাচন কমিশন এরকম ইনস্ট্রাকশান আমরা আগে দেখতে পাইনি বা আমরা জানতে পারিনি। অনেক বাড়িতে এরকম হয়েছে, মোবাইল নিয়ে এসেছে, তার বাড়ি দূরে, সেকেন্ডবারে তাদের আনতে আমাদের অসুবিধা হয়েছে। এই রোদ্দুরে তারা এসেছিল, আবার মোবাইল রাখতে তারা বাইরে চলে যাচ্ছে, বাড়িতে চলে যাচ্ছে, বাড়িতে রাখতে যাচ্ছে। যেভাবেই হোক ভোটে ডিস্টার্ব করার জন্য একটা চক্রান্ত চলেছিল। সমস্ত চক্রান্তের অবসান হবে চার তারিখে যখন রেজাল্ট বেরোবে তখন বুঝতে পারবে।
বহু বহু বুথ থেকে একটা অবজেকশন আসছে যে সেখানকার ইভিএম কাজ করছে না বহু জায়গায়।
না, আমাদের এখানে ইভিএম এর ফাংশন ভালো হয়েছে। আর সবচেয়ে বড় কথা, পাবলিক এসে বলছে যে দু নম্বরটায় বোতামটা টিপতে টিপতে ভেতরে ঢুকে গেছে।
নেত্রী বারবার বলেন যে লক্ষ্মীর ভাণ্ডারের একটা ব্যাপক সাফল্য। আবার এই লক্ষ্মীর ভাণ্ডার এই লোকসভায় কিন্তু বিরোধীরা বলেছিল তিন হাজার করবে, কিন্তু আপনাদের সমর্থন বিধানসভার পর থেকে দেখা যাচ্ছে। আবার লোকসভায় কতটা আশাবাদী এই জয় অব্যাহত থাকবে?
না, দেখুন, বেশিরভাগ ভারতবর্ষের বেশিরভাগ রাজ্যে ডবল ইঞ্জিন সরকার চলছে। তো তারা আগে তিন হাজার করুক, তখন আমরা চিন্তা ভাবনার মধ্যে করব যে আমরা লক্ষ্মী ভাণ্ডার আরও বাড়াবো না একই রাখবো।
কেন্দ্রীয় বাহিনী কতটা সজাগ?
কেন্দ্রীয় বাহিনী ডিস্টার্ব করছে প্রত্যেকটা বুথে নানাভাবে। নির্বাচন কমিশন বলেছিল ভোটার কার্ড যদি না থাকে, সচিত্র পরিচয়পত্র, ড্রাইভিং লাইসেন্স থেকে আরম্ভ করে অন্যান্য যে কোনো ব্যাংকের যেখানে বই নিয়ে গেলেও হবে, যেখানে তোমার ছবিটা আছে। এখানে বলছে আইডেন্টি কার্ড ছাড়া ভোট দিতে দেবো না, ভোট স্লো করে দিচ্ছে যাতে পোলিংটা কমে যায়। যেখানে যেখানে বিরোধীরা পাত্তা পায় না, বিরোধীরা মাটি আলগা, সেখানে এইভাবে তারা চেষ্টা করছে যে পোলিংটা কমিয়ে দেয়।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।